হেঁটে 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 উনি বসিরহাটের সনপুরি উনি আসতেন, পড়াশোনা করতেন, বসিরহাটে পড়াশোনা করতেন। উনি বড্ড ফাল্গুন চৈত্র মাসে এত রৌদ্র তাপ, বড্ড কষ্ট হয়েছে বলে ওই সোনপুকুরের ধারে ঝাউ গাছ ওই সময় লাগানো ছিল। তো উনি শালিক ব্যাগটা নিয়ে, একটা ব্যাগটা নিয়ে উনি মাথায় এখানে লাগাই দিয়ে, হেলান দিয়ে, পিঠ ঠেকাই দিয়ে একটু বসে আরাম করছেন। হাসনাবাদ, টাকি, নারায়ণপুর থেকে হেঁটে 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 বসিরহাটে আসতে পথে গেছেন, ক্লান্ত হয়ে গেছে। বসিরহাটের আল্লামা রুহুল আমিন হঠাৎ ঘুমিয়ে পড়লেন। বাচ্চা মানুষ, ছেলে মানুষ, ঘুমিয়ে পড়লেন, একটু ক্লান্ত ভাব। তো উনি ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, কোথা থেকে একজন মানুষ এসে আমার গালে গালটা হা করে জোর করে থুতু নিক্ষেপ করছে। হঠাৎ করে উনি ঘুম ভেঙে গেলেন, ওনার ক্লাসের টাইম হয়ে গেছে, শিক্ষক হুজুররা বকবে, উনি ঝটপট করে মাদ্রাসায় চলে গেলেন। মাদ্রাসায় গিয়ে অপরজন ছাত্র ভাইরা যেমন পাশাপাশি থাকে, কথা বলছে, ছাত্র ভাইরা বলছে, "রুহুল আমিন, তুমি কি আতর খেয়েছো?" আল্লামা হুজুর বলছে, "ভাই, এ তো আতর খাওয়া জিনিস না, আমি আতর খাবো কেন?" বলছে, "না, তুমি আতর খেয়েছো।" বলছে, "তুমি আতর খেয়েছো।" ও ভাইরা, বাবাজিরা, ছাত্র ভাইরা শিকায়ত করলেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ডাকলেন, "এ বাবা রুহুল আমিন, তুমি কি আতর খেয়েছো বলো?" আল্লামা হুজুর বলছেন, "হুজুর, না, না, আমি নয়।" বলে, "না বাবা, তুমি আতর খেয়েছো, তোমার গা দিয়ে বকবক করে আতরের খুশবু বেরোচ্ছে, আতরের গ্যাস বেরোচ্ছে।" যেমনি বললেন, "হুজুর, আমি আতর খাই নাই।" শিক্ষক একটা আল্লামা হুজুরের গালে পট করে দাওড়া মারলেন। যখন দাওড়া মারলেন, তিনি মনের ভেতরে একটা যেন কি একটা আসলো, কিন্তু ইতিহাসটা অনেক বড়, আমি বুঝাবার জন্য শর্টকাটে বলছি বাবা। কিন্তু শিক্ষক ওই সময় বলেছিলেন, "বাবা, আমি তোমার পড়াতে পারবো না, যাও তুমি অন্য জায়গায় তোমার পড়াশোনার জায়গা।" এই ইতিহাস আমার অন্যদিকে বাবা, এদিকে যাব না। আমার ফুরফুরা শরীফে মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে এতটা মহব্বত করি কেন, ভালোবাসি কেন? ও ভাইরা, বাবাজিরা, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বাড়ি ছিল 28 আলমারি কেতাব। আল্লামা হুজুরের বাড়ি ছিল 28 আলমারি কেতাব। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি 25,000-ও বেশি হাদিসের হাফেজ ছিলেন। ওনার জিন্দেগিতে যত কেতাব পড়েছেন, আর এই কেতাবের নাম আর লেখকের নাম লিখতে শুধু 42 পৃষ্ঠা কাগজ লেগেছে। এই 42 পৃষ্ঠা কাগজটা কতটা কি হয়, কতটা কাগজ বলে, যারা 11, 12-এ যারা পড়ে, 9, 10 যারা পড়ে, তাদের জিজ্ঞাসা করবেন 42 পৃষ্ঠা কাগজ কতটা হয়। ও ভাইরা, বাবাজিরা, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি 28 আলমারি কিতাব বসিরহাটের টাউনে নিয়ে আসলেন, হাসনাবাদ টাকি নারায়ণপুর থেকে। চিন্তা করলেন দেশ স্বাধীন হবে, ভারত স্বাধীন হয়ে যাবে, কিন্তু সব যে যেরকম পারে জাহান বাঁচাবার জন্য চলে যায়, কিন্তু না না, আল্লামা হুজুর কেতাবকে রেখে তিনি জাহান বাঁচার জন্য কোথাও পালান না, পালান না। উনি কোরআনের ভেতরে আয়াতটা পড়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম বাইতুকুম ওয়া নারা, নিজেও বাঁচো, আহলে পরিবারকে বাঁচাও। ও ভাইরা, বাবাজিরা, আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমার জীবন শেষ হয়ে যায় যাক, কিন্তু আমার মৃত্যুর পরে আমার কিতাব যদি রেখে যেতে পারে, দেশের ভবিষ্যতে আলেমরা তারা সমাজকে তারা ভালো লেখাপড়া করতে পারবে না। আমার বাংলা ভাষায় ফতোয়া, মাসলা মাসাইল, হাদিস, কোরআন কিতাবগুলো তারা বাংলার মুসলমানরা পড়ে তার ইমানটা বাঁচবে। এই চিন্তা ভাবনা করে 28 বার আলমারি কিতাব বসিরহাটে ইছামতি থেকে নিয়ে সাত নৌকা কিতাব বড় বাঁকড়ার জমিনে রেখে আসলেন। বসিরহাট থেকে 10.5 কিলোমিটার বড় বাঁকড়া, সাত নৌকা কিতাব ইছামতি নদী পার করে বড় বাঁকড়া রেখে আসলেন। হুজুরির একজন ভক্ত মুরিদান ছিলেন, মহাব্বতের মানুষ ছিলেন, তার নাম হলো মাজেদ মিয়া। তার নাম ছিলেন মাজেদ মিয়া। হুজুরির ভাই ছিল, হুজুরির একটা ছেলের নাম ছিলেন, তার নাম হলো মাজেদ মিয়া। বসিরহাটের আল্লামা হুজুরির একটা ছেলে ছিলেন, তার নাম ছিল মাজেদ মিয়া। কিন্তু হুজুরির এই ভক্ত মুরিদান, তার নাম হলো মাজেদ মিয়া। বসিরহাট থেকে 10.5 কিলোমিটার। তবে সেই আকারের মাজেদ মিয়া বিশাল বড় একটা বিল্ডিং ঘর বাড়ি করেছে, বিশাল বড় রাজপ্রাসাদ বলা যায়। তবে সেই সময় কোনো কারেন্ট, আলো, বাতি ছিল না। ও ভাইরা, বাবাজিরা, ও তরুণেরা, যুবকেরা, শুনে রেখে দিন। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তার ভক্ত মুরিদ মাজেদ মিয়ার হাত দুখানা ধরলেন। ও বাবা মাজেদ মিয়া, আমি রুহুল আমিন কেতাবকে বড় মহব্বত করি, ভালোবাসি। আমার জীবনের থেকেও রুহুল আমিন কেতাবকে মহব্বত করে, ভালোবাসে। তোমার এত বড় ঘর আছে বাবা, আমার এই 28 আলমারি কেতাব রাখার মতন একটা ঘর আমাকে দেবে বাবা। মাজেদ মিয়া এক কথা বলেছিলেন, হুজুর, আপনার কেতাব রাখার জন্য আপনাকে একটা ঘর দেওয়া হবে। ও ভাইরা, বাবাজিরা, আল্লামা হুজুর কেতাবগুলো মাজেদ মিয়ার বাড়ি রেখে আসলেন। মাজেদ মিয়ার বাড়ি থেকে রেখে বসিরহাটের আল্লামা হুজুর মাওলানা বাগে বসিরহাটে পৌঁছালেন। ভোরবেলা, ভোরবেলা গভীর রাত্রে এমন সময় মাজেদ মিয়া তাহাজ্জুদের নামাজ পড়তে উঠেছেন। হারকেল বোঝেন, হারকেল? সেই সময় হারকেল ছিলেন। হারকেলটা নিয়ে টিমটিমি বলেন, হারকেল বলেন, লাম্পু বলেন, টেমি বলেন, যা বোঝেন বোঝেন। হারকেলটা নিয়ে টুকটুক করে হেঁটে হেঁটে উনি বাইরে বেরিয়ে উজু করছেন। উজু করতে করতে দেখে আল্লামা হুজুর যে কেতাব রেখেছিলেন যে ঘরে, ওই ঘরটা নূরের আলো, তিন কালারের আলো, ঘরটা পাক মেরে জানলা দিয়ে বেরিয়ে চলে গেল। মাজেদ মিয়া ভয় পেয়ে গেলেন, তাজ্জব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। বসিরহাটে রুহুল আমিনের কোন জেন আছে, দুশমন আছে, এই বইগুলো ক্ষয়ক্ষতি করতে পারে। না, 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 এই মনে করে আল্লামা হুজুরের কাছে দরদর করে পায়ে হেঁটে হেঁটে বসিরহাটে মাওলানা বাগে চলে গেলেন মাজেদ মিয়া। হুজুর, আপনি যে বাড়িতে বই রেখেছিলেন, যে ঘরে বই রেখেছিলেন, ওই ঘরে আপনার একদল জেন আছে, বইপত্র কোনো ক্ষয়ক্ষতি করতে পারে, আমি পাহারা দিতে পারবো না, চোখে দিতে পারবো না, লক্ষ্য দিতে পারবে না, আপনি বইগুলো হাটাই নিন। আল্লামা হুজুর এক বাক্য বলেছিলেন, ও বাবা মাজেদ মিয়া, যেসব জেনেরা রুহুল আমিনের দুশমন ছিল, ওইসব জেনেরা সব রুহুল আমিনের হাতে বায়াত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সব বায়াত হয়ে গেছে। মাজেদ মিয়া ওই সময় বলেছিলেন, হুজুর, জেনেরা যদি আপনার হাতে বায়াত হয়ে যায়, ওরা কারা, কোন সম্প্রদায়, আপনাকে বলতে হবে?
আজান দিচ্ছে।